বাংলা সাহিত্য কথা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা একটু অন্য ধরনের আলোচনা করব। আসলে বর্তমানে CBSE বোর্ডে সিবিকিউ প্রশ্ন খুব বেশি করে আসছে, সেটা দশম শ্রেণী হোক বা দ্বাদশ শ্রেণী হোক। তো এই নিয়েই আজকে হবে আমাদের আলোচনা যে এই সিবিকিউ প্রশ্ন বলতে আসলে আমরা ঠিক কী বুঝি। প্রথমে সেটা একটুখানি বলে নিই যে এই সিবিকিউ প্রশ্ন বলতে আসলে বোঝানো হয় দক্ষতা ভিত্তিক প্রশ্ন। অর্থাৎ এই সিবিকিউ এর পুরো কথাটা হচ্ছে কম্পিটেন্সি বেসড কোশ্চেন বা স্কিল বেসড কোশ্চেন। তো সিবিকিউ ধরনের প্রশ্নে সাধারণত এমনভাবে প্রশ্ন করা হয় যাতে ছাত্রছাত্রীরা নিজেদের দক্ষতা, বাস্তব প্রয়োগ ক্ষমতা বা তাদের চিন্তা ভাবনা, এমনকি তাদের বিশ্লেষণ ক্ষমতা ব্যবহার করে তারা উত্তর দিতে সক্ষম হবে। এটি শুধুমাত্র যে তাদের বই পড়া বা মুখস্থ জ্ঞান সেটা কিন্তু নয়, বরং বিষয়ের ওপর সামগ্রিকভাবে বুঝে সেটা বিশ্লেষণ করে যুক্তি দিয়ে এবং উদাহরণ দিয়ে তারা তাদের কিন্তু উত্তর দিতে হবে। তো মূলত দক্ষতা, বিশ্লেষণ, প্রয়োগ, যুক্তি ও সমস্যা সমাধানের ওপরেই গুরুত্ব দেওয়া হয় এই সিবিকিউ প্রশ্নের ক্ষেত্রে। তো এখানে প্রশ্নের ধরন বিভিন্ন রকম হতে পারে, যে যুক্তির ব্যবহার করে সেখানে লিখতে হবে বা কারণ ব্যাখ্যা করতে হবে, এবং সেটা কিন্তু এমসিকিউ বেস কোশ্চেনের ক্ষেত্রেও এই সিবিকিউ প্রশ্ন হতে পারে। এবং ছাত্রছাত্রীদের বইয়ের বাইরে গিয়ে যে একটা চিন্তা করা বা এই সিবিকিউ প্রশ্নের ক্ষেত্রে সেটা ভীষণভাবেই কাজ করবে। তারা বইয়ের বাইরে গিয়ে চিন্তা ভাবনা করতে শিখবে এবং তাদের উৎসাহিত করবে। আর বাস্তব জীবনের সাথে বিষয়ের একটা সরাসরি সংযোগ ঘটাতে তারা কিন্তু সক্ষম হবে। তো এই গেল একটা সাধারণ ধারণা সিবিকিউ এর সম্পর্কে। ছাত্রছাত্রীদের তাদের সত্যিকারের যে বিষয়ের ধারণা বা বাস্তব প্রয়োগের ক্ষমতা, সমস্যার সমাধানের যে দক্ষতা তাদের কিন্তু তৈরি হবে। আসলে এই যে বর্তমান যে পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রমে শুধুমাত্রই যে মুখস্থ জ্ঞান কিন্তু নয়, বাস্তব জীবনে ব্যবহারযোগ্য দক্ষতার উপরেও কিন্তু ভীষণভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং সেই জন্যেই এই সিবিকিউ প্রশ্নের গুরুত্ব কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। তো আমাদের বিষয় যেহেতু বাংলা, সেই জন্য আমরা বাংলায় আজকে ক্লাস টেনের একটি এই টাইপের সিবিকিউ প্রশ্ন নিয়ে আমরা একটু আলোচনা করছি। আমাদের সুবোধ ঘোষের বহুরূপী বলে একটি গল্প পাঠ্য আছে। তো আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে আমি বোঝাবার চেষ্টা করছি যে এই সিবিকিউ প্রশ্নটা কীরকম হতে পারে। তো সেই বহুরূপী গল্প থেকে একটা সিবিকিউ বেস কোশ্চেন এরকম হতেই পারে যে হরিদার স্বপ্ন কি তার বাস্তব অনাবিল আনন্দকে বদলে দিতে পেরেছিল? কি মনে হয়? এই মানে প্রশ্নের সপক্ষে তুমি কি যুক্তি দিতে পারো? এরকম একটা প্রশ্ন। এই বহুরূপী গল্পে হরিদা প্রধান কেন্দ্রীয় চরিত্র এবং প্রশ্নটা হচ্ছে যে হরিদার স্বপ্ন কি তার বাস্তব অনাবিল আনন্দকে বদলে দিতে পেরেছিল? তোমার মতে বা তোমার মত জানিয়ে সেটা ব্যাখ্যা করো। এর উত্তরটা তাহলে কি হতে পারে সেটা নিয়ে আজকে আমরা একটুখানি আলোচনা করি। আমরা বলতেই পারি যে হরিদার স্বপ্ন তার বাস্তব অনাবিল আনন্দকে বদলে দেয়নি, না বদলে দিতে পারেনি, বরং তা আরও গভীর করেছে। আসলে হরিদা ছিলেন একজন দরিদ্র বহুরূপী, যিনি নানা ছদ্মবেশে মানুষের মনোরঞ্জন এবং জীবিকা অর্জন করতেন। তার জীবনে অর্থনৈতিক অভাব থাকা সত্ত্বেও তিনি তার শিল্প ও বহুরূপী পেশার মর্যাদা অত্যন্ত উচ্চভাবে ধারণ করতেন এবং হরিদার স্বপ্ন ছিল শুধুমাত্র আর্থিক সচ্ছলতা নয়, তিনি চাইতেন যে তার শিল্প এবং স্বপ্নের প্রতি যেন শ্রদ্ধা বজায় থাকে। তাই যখন জগদীশবাবু তাকে একশো এক টাকার প্রণামী দিতে চাইলেন, তখন হরিদা সেই টাকাটা গ্রহণ করেননি, কারণ টাকা নিলে তার বিরাগীরূপী ছদ্মবেশের যে মর্যাদা সেটা নষ্ট হয়ে যাবে বলে তিনি মনে করেছিলেন। এটি তার স্বপ্ন ও অনাবিল আনন্দের প্রতি অবিচার ছিল বলে তিনি টাকাটা ছুঁয়েও দেখেননি। অর্থাৎ হরিদার স্বপ্ন তার অর্থনৈতিক দারিদ্রতা এবং বাস্তবতার মধ্যে সংঘাতে পড়েনি, বরং তার শিল্প ও স্বপ্নের প্রতি বিশ্বাস ও আনুগত্য তার বাস্তব আনন্দকে দৃঢ় করেছে। তিনি বোঝাতে চেয়েছেন যে প্রকৃত আনন্দ আর্থিক সচ্ছলতা থেকে নয়, বরং আত্মার পরিপূর্ণতা ও শিল্পের প্রতি নিষ্ঠা থেকে আসে। আর তাই হরিদার স্বপ্ন তার বাস্তব অনাবিল আনন্দকে বদলে দেয়নি, বরং তার চরিত্রকে আরও মানবিক এবং আরও গুণী করে গড়ে তুলেছে।
এটাই হবে কিন্তু এই প্রশ্নটার যথাযথ একটা উত্তর। দেখো, তোমরা সবাই কিন্তু এই কথাগুলো জানো, এখানে নতুন কোনো কথা আমি এক্সট্রা করে বলিনি, সবাই এই হরিদাস সম্পর্কে এই কথাগুলো কিন্তু জানো, কিন্তু একটু বুঝে নিয়ে, প্রশ্নটা একটু বুঝে নিয়ে নিজের মতো করে ঠিক সাজিয়ে এখানে বলতে হবে। এটাই হলো সিবিকিউ প্রশ্ন। মানে এখানেই সিবিকিউ প্রশ্নটার মজা, যে এখানে ছাত্রছাত্রীরা কিন্তু সম্পূর্ণ নিজের মতো করে প্রশ্নটা উপস্থাপন করতে পারবে, কোনো মুখস্থ বিদ্যার প্রয়োজন এখানে হবে না। তো এরকম আরও অনেক সিবিকিউ প্রশ্ন আমরা এই চ্যাপ্টারটা থেকে বলতে পারি। হয়তো একটা ভিডিওর মধ্যে দিয়ে সব প্রশ্নের উত্তর তো দেওয়া সম্ভব নয়, আমি একটা প্রশ্নের একটু ব্যাখ্যা করে দিলাম। এছাড়াও এই চ্যাপ্টার থেকে, মানে এই বহুরূপী চ্যাপ্টারটা থেকে আরও অনেক ধরনের প্রশ্ন হতে পারে। যেমন ধরো, হরিদার মতো চরিত্র বর্তমান সমাজে কি আমরা দেখতে পাই? যদি দেখতে পাই তবে তা বর্তমান সমাজে কতটা প্রাসঙ্গিক বলে তোমার মনে হয়? এটা একটা প্রশ্ন হতে পারে। এছাড়াও ধরো হতে পারে, বহুরূপী গল্পে জগদীশবাবুর বাড়িতে প্রথমে হিমালয় থেকে আগত প্রকৃত সন্ন্যাসী এসেছিলেন, তিনি কিন্তু একশো এক টাকা দক্ষিণা গ্রহণ করেছিলেন, অথচ বহুরূপী বেশি বিরাগী হরিদা চরম দরিদ্র হওয়া সত্ত্বেও টাকার থলি স্পর্শ করেননি। এই দুটি চরিত্রের মধ্যে তাহলে পার্থক্য কোথায় বলে তোমার মনে হয়? আচ্ছা, এটা একটা গেল। আর একটা ধরো, বহুরূপী গল্পে ছদ্মবেশ গ্রহণের মধ্যে দিয়ে লেখক কোন সামাজিক ব্যঙ্গের আঙ্গিক উপস্থাপিত করেছেন বলে তোমার মনে হয়? আবার আর একটা প্রশ্ন বলছি, হরিদার জীবনের অনাবিল আনন্দ ও অভাবের মধ্যেও তার স্বপ্নগুলো অটুট ছিল কেন? এই প্রশ্নটার উত্তরও আমি বলেই দিলাম তোমাদের। আচ্ছা, আর একটু জাস্ট ভাষাটা অন্যরকম করে বলা, আর কিছুই নয়। আর লাস্ট প্রশ্ন আর একটা বলছি, হরিদার জীবনদৃষ্টি কিভাবে তার ভবিতব্যকে নিয়ন্ত্রিত করেছিল তা উল্লেখ করো। এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু এই চ্যাপ্টার থেকে আসতে পারে। তো আজকে আমার এটা একটা ভিডিওর মধ্যে দিয়ে আমি বলার চেষ্টা করলাম যে সিবিকিউ প্রশ্ন আসলে কি। আশা করি তোমরা উপকৃত হবে। এরপরের দিন আরও কিছু প্রশ্ন নিয়ে আমি আলোচনা করে দেবো তোমাদের। আমাকে জানিও যে তোমাদের ভালো লাগলো কি না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক এবং শেয়ার করতে ভুলো না। আর তোমরা বলো যে কোন চ্যাপ্টার থেকে তোমাদের সিবিকিউ প্রশ্ন লাগবে, তাহলে আমি চেষ্টা করব সেই সব চ্যাপ্টার থেকে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। আজকে এই অবধি থাক, ধন্যবাদ।